শুরু।
তো বন্ধুরা, নতুন একটি ফ্রেশ ভিডিও সবাইকে স্বাগতম। আশা করি সকলে খুবই ভালো আছো। আর আমরা আজকে রয়েছি ঢাকা শহরে। আজকে আমাদের ঢাকা শহরের প্রথম দিন, আর আমরা চলে এসেছি এই ঢাকা শহরের যে জাতীয় ঢাকেশ্বরী মন্দির সেখানে। এই মন্দিরটা সত্যি অসাধারণ একটা মন্দির। আমরা এতদিন ধরে ভিডিওতে দেখে এসেছি, আজকে সেটা সরাসরি দেখার সুযোগ হয়েছে আমাদের। তো আমরা সেটাকে ঘুরে ঘুরে সব দেখবো এবং সব কিছু দেখানোর চেষ্টা করব। তো আশা করি সকলেরই খুব ভালো লাগবে। আর ভিডিওটি কিন্তু অবশ্যই করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে এই যে মন্দিরটার যে সৌন্দর্য সবই আমরা দেখানোর চেষ্টা করবো এবং ভিডিওটি সত্যিই খুব ভালো লাগবে। কাকি, তোমার এই মন্দিরে ঢাকা ঢাকেশ্বরী জাতীয় মন্দিরে এসে কেমন লাগছে কিছু বলো?
আমার এই শুনে এসেছি ঢাকেশ্বরী মন্দির, তাতেই আমার অনেক ভালো লাগছে। আমি এখনো পুরোভাবে দেখে পারিনি, পুরোটা দেখি তারপরে ডিটেল।
মানে পরিবেশটা তোমার কেমন লাগছে সকাল সকাল?
পরিবেশটা খুব ভালো লাগছে, একটু মেঘলা আচ্ছন্ন আবহাওয়া, এইটা খুব ভালো লাগছে।
হ্যাঁ, তুমি বলো, ঢাকায় ঢাকেশ্বরী জাতীয় মন্দিরে এসে তোমার মানে অনুভূতি কেমন?
এপাশে চারটে মন্দির আছে। আমার তো ভীষণ ভালো লাগছে, দেখে খুব ভালো লাগলো। আর সবাইকে আসার জন্য অনুরোধ করছি।
এই মন্দিরে কি তুমি আগে কখনো এসছো?
না, আগে কখনো আসিনি, তবে টিভিতে অনেকবার দেখছি।
তো আমরা এতদিন ধরে টিভিতে বলো, ইউটিউবে বলো, সবসময় ঢাকা ঢাকেশ্বরী মন্দিরের ভিডিও বা পূজা সবসময় দেখে এসেছি, যে আজকে নিজের চোখে বা সরাসরি এখানে আসতে পেরে সত্যিই খুব ভালো লাগছে। আর আশা করি প্রত্যেকে যদি এখানে আসে তা সবারই ভালো লাগবে। যে অনেক দিন থেকে আমাদের আশা যে ঢাকা ঢাকেশ্বরী জাতীয় মন্দিরটা আমরা পরিক্রমা করব, তো আজকে সেই আমাদের আশা বা স্বপ্ন পূরণ হলো, এর জন্য খুবই ভালো লাগছে। আর আমরা সবই দেখানোর চেষ্টা করব যে মন্দিরের চারি সাইডটা খুবই একটা দারুণ পরিবেশ আর অনুভূতিটাও সত্যি দারুণ। তো চলো দেখতে থাকি।
ঢাকায় ঢাকেশ্বরী কালী মন্দিরে আমরা আজকে এসেছি, খুব ভালো লাগছে। না দেখলে বুঝতেই পারতাম না যে Bangladesh এ ঢাকায় এত সুন্দর মন্দির আছে। দেখে সত্যি ভালো লাগলো। আমরা আজকে পুরো ঢাকা শহরটাই ঘুরবো। রমনা কালী মন্দিরে গেছিলাম, ঢাকেশ্বরী মন্দিরে এলাম, শাখাপট্টিতে কি মন্দির, শাখাপট্টিতে ওটা দেখলাম, কালী মন্দির দেখলাম।
ওটা কালী মন্দির।
পুরো ঢাকা শহরটা ঘুরবো, আগামীকালকেও ঘুরবো। দেখে খুব ভালো লাগলো।
আমরা এখন যাচ্ছি ঢাকা ঢাকেশ্বরী মন্দিরের সেই পুকুর ঘাটে। এখানে আমাদের সবাই আছে, পুকুরেও অনেক মাছ।
মাছে দিচ্ছি, দেখ খাচ্ছে কিভাবে।
কাকা কি করছো এখানে?
ঢাকায় ঢাকেশ্বরী কালী মন্দিরের পুকুর, পুকুরে প্রচুর মাছ, মাছকে খাবার দিচ্ছি, খুব ভালো লাগছে দেখতে। তেলাপিয়া মাছগুলোই বেশি। ঢাকায় আপনারা আসবেন, অনেক কিছু দেখবার আছে, দেখবেন, ভালো লাগবে। প্রত্যেকটা মন্দির দেখলাম, শুধু মন্দির না, অনেক কিছুই দেখবার আছে। সব আসবেন, দেখবেন, খুব ভালো লাগবে।